আসসালামু আলাইকুম। আমরা আছি একটা শ্রীমঙ্গল মৌলভীবাজারের বিশাল একটা আনারস বাগান। এখানে আশেপাশে অনেক বিশাল এলাকা নিয়ে আপনার আনারস বাগান। খুব মিষ্টি মিষ্টি এবং অনেক বড় বড় আনারস পাওয়া যায়। আসলে এলাকাটা এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। দুই সাইডে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে আনারস গাছ। আমরা যারা ঢাকায় থাকি তাদের জন্য আসলে এরকম দৃশ্য পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। তো মাঝে মাঝে ঘুরতে আসলে দেখা যায় আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর। দু চোখ যেদিকে যায় শুধু আনারস গাছ আর আনারস গাছ। শীতের সকালে হাঁটতে বেরিয়েছিলাম, তো দেখলাম আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর। দুই সাইডে অনেক আনারস গাছ। আপনারা সময় পেলে আসবেন, ঘুরবেন। এই আমার সামনে দেখা যাইতেছে যে পাহাড়ের ঢালে আনারস বাগানের সারি বাঁধা, দুই সাইডে আবার বড়ই গাছ। ভালো লাগার মতো একটা দৃশ্য। খুব সকালে ঘুরতে বেরিয়েছিলাম, সেটা ভালো লাগলো, তাই আর কি একটা ভিডিও করলাম। দেখা যায় কত সুন্দর সারি বাঁধা আনারস বাগান পাহাড়ের ঢালে। অনেক রসালো মিষ্টি। শ্রীমঙ্গল মৌলভীবাজারের আনারসগুলো আসলে অনেক মিষ্টি হয় এবং রসে টয়টুম্বুর। হুম, আমার সামনে একটা বড়ই গাছ আছে, পাতার থেকে বড়ই বেশি। অসম্ভব সুন্দর দৃশ্য। বিস্তীর্ণ এলাকা জুড়ে দুই দুই সাইডে আবার বড়ই গাছ আছে। সুন্দর।
হাঁটতেছি সামনে, দেখা যাক কি পাওয়া যায় সামনে। জনমানব শূন্য একটা জায়গা আর কি, ঘুরতে ভয়ও লাগে। দেখা যায় বিশাল, কোনো মানুষ নেই, খুব সুন্দর। শীতের সকালে ঘোরাটা আসলে খুব মজাদার। আমি ঘুরতে পেরেছিলাম, ভালোই লাগলো। আনারস গাছ আর আনারস গাছ। এখন মাত্র সিজন শুরু হয়েছে, পাওয়া যাচ্ছে অল্প অল্প, পুরো দমে এখনো শুরু হয়নি, কিন্তু পাওয়া যায় আনারস, দেখা যায়। কিছু গাছ লাগানো হয়েছে, কিছু গাছে ফল আসছে, কিছুটা ফুল ফুটছে, আবার কিছু গাছ পাকা আনারস আছে কিছু গাছে। অবশ্য আমিও কিছু পাকা আনারস কিনেছি বাসা নেওয়ার জন্য, খেয়েছিলাম, ভালো, অনেক মিষ্টি। এই গাছগুলো মাত্র রোপণ করা হয়েছে, এখনো ফল আসেনি, বাট আসবে কিছুদিন পরে। আর আমার ডান সাইডে কিছু গাছ আছে যেগুলোতে অলরেডি ফল আসছে। সুন্দর বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু আনারস গাছ আর আনারস গাছ, আসলে ভালো লাগার মতো। কারো সময় থাকলে আসবেন, ঘুরে দেখবেন, ভালো লাগবে। এই যে আমার সামনে যে ডান সাইডে যে বাগানটা, সেটা আসলে পাকা আনারস আছে, এটা বেড়া দেওয়া হয়েছে যেন কেউ নষ্ট না করে। ওই যে দেখা যাচ্ছে পাকা আনারস, ওই যে ঢেকে রাখা হয়েছে, হ্যাঁ, যেন কিছু কেউ নষ্ট না করে। এখানে অনেক কাঠবিড়ালি আছে, ওরা আসলে নষ্ট করে ফেলে, অর্ধেক খেয়ে নষ্ট করে ফেলে এই আর কি। তো ভালো থাকবেন, কারো সময় হলে আসবেন, ঘুরে দেখবেন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। সিলেট মৌলভীবাজার শ্রীমঙ্গল আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। শীতের দিনে অনেক সুন্দর এলাকা, পাহাড়, চা বাগান, আনারসের বাগান। ওই যে দেখা যাচ্ছে পাকা পাকা আনারস। ঠিক আছে, দেখেন। আসসালামু।